anurager chowa আজকের পর্বে দেখা যায় ওই টিচার দীপার সাথে বন্ধুত্ব করতে চায় আর বলে, তুমি তো অনেক দিন ব্রেক অফ স্টাডিতে ছিলে, এটা কিন্তু মার্ভেলাস। তখন ইরা বলে, দীপা সত্যিই মার্ভেলাস। দীপা ইরার কথা পাত্তা না দিয়ে বলে, আমি আসছি, বাড়িতে সব কথা জানাতে হবে। জয় উর্মিকে ফোন করলে উর্মি সোনারূপা দীপার চান্স পাওয়ার কথা শুনে খুবই খুশি হয়। এদিকে লিস্টে সেকেন্ড হয়ে আসা ছেলেটি ঋত্বিক হালদার যখন জানতে পারে যে সে সেকেন্ড হয়েছে আর সূর্য সেনগুপ্ত ফার্স্ট হয়েছে, তখন সে তার বন্ধুদের নিয়ে সূর্যের ওপর চড়াও হয়। সূর্যকে তাকে স্বীকার করতে বলে যে ঋত্বিকই ফার্স্ট হয়েছে। সূর্য রাজি না হয় তাদের সাথে সূর্যের ঝামেলা বাঁধে। দীপা এসে ওদের আটকায়। ঋত্বিক বলে, সবাই দল বেঁধে এসে দেখছি। ঋত্বিকের বন্ধুরা সূর্য আর দীপাকে নানাভাবে ব্যঙ্গ করতে থাকে। শেষে ঋত্বিক সূর্যকে টেনে প্রিন্সিপালের কাছে নিয়ে যায়। দীপা পরিস্থিতি জটিল দেখে লাবণ্যকে ফোন করে সব জানায় আর আসতে বলে। অন্যদিকে ডক্টর সান্যাল তখন প্রিন্সিপালের সাথে কথা বলছিলেন। প্রিন্সিপাল বলেন, ডক্টর সূর্য তার ভাইয়ের ওপেন হার্ট সার্জারি করে আর একবার জীবন দিয়েছিল, তাই সূর্য জন্য এতটুকু করতেই পারেন। তিনি বলেন, সূর্যের জন্য সমস্ত ধরনের পারমিশন তিনি করিয়ে রেখেছেন। হঠাৎ ঋত্বিক সূর্যকে টেনে নিয়ে আসে। প্রিন্সিপাল কখনো সূর্যের হয়ে কখনো ঋত্বিকের হয়ে কথা বলে। ঋত্বিক বলে, আর তার বাবা এই কলেজে পেট্রান, তাই ওই ফার্স্ট। ডক্টর সান্যাল আর প্রিন্সিপালের সাথে মিসবিহেভ করতে থাকে। ঋত্বিককে চুপ করতে বলা হলে তার বাবা সনাতন হালদার আসে আর বলেন, আমি এই কলেজে ল্যাব করে দিয়েছি, প্লেগ্রাউন্ড বানিয়ে দিয়েছি, কত টাকা ডোনেট করেছি জানেন? তখনই লাবণ্য এসে বলে, কত টাকা? সনাতন হালদার লাবণ্যকে বলে, কে আপনি? লাবণ্য বলে, আমি কে সেটা ইম্পর্টেন্ট নয়, আপনি কত টাকা ডোনেট করেছেন সেটা বলেন। তখন সনাতন হালদার বলেন, পাঁচ কোটি। লাবণ্য বলে, আমি ছ কোটি দেব, আমার ছেলেকে ফার্স্ট করতে হবে। অফিসের এত কিছু বাইরে থেকে স্টুডেন্টরা কৌতূহল নিয়ে দেখছে, তাই দীপা ওই স্যারকে দরজাটা বন্ধ করে দিতে বলে। ইরা এসে স্টুডেন্টদের কাছ থেকে সব শোনে। সে ভাবে সবাই ভিতরে, তাহলে আমি কেন বাইরে আছি? সূর্যকে আমাকেই সামলাতে হবে। এত ঝামেলায় সূর্য মাথা যন্ত্রণা শুরু করে দেয়। ইরা এসে বলে ঋত্বিক আর সূর্যের আবার টেস্ট নিতে। দুজনেই রাজি হয়। ইরা সূর্যকে বলে, এক্সামে কী ধরনের কোয়েশ্চেন আসবে এসব নিয়ে আমরা আলোচনা করব। তখন দীপা বলে, তার কোনো প্রয়োজন নেই, আমরা করে নেব। ইরা দীপাকে ব্যঙ্গ করে বলে, থার্ড লিস্টের একদম শেষে তোমার নাম আছে, তুমি কি করে জানবে এইসব? কি করতে চাইছে ইরা? সূর্যের কাছে ভালো হয়ে ওর কাছাকাছি আসতে চাইছে? জানতে হলে দেখে থাকুন টলিউড গল্প। আর anurager chowa পরবর্তী এপিসোডগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন।